থেকে কেটে কেটে আপনি দশ গজ করে নিতে পারবেন, সমস্যা নাই।
যারা শোরুমে আসবে নাকি?
হ্যাঁ, শোরুম আইসা আপনার এটা হচ্ছে আমাদের গোডাউন, ঠিক আছে?
এই দেখেন,
শোরুমের থেকে আপনার দশ গজ করে কেটে কেটে নেবেন।
এই লাখ লাখ গজ থাকতেছে এরকম, বলেন কি?
জি জি, এই যে এগুলো সব বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, ঠিক আছে?
এই যে এরকম বিভিন্ন ডিজাইন, বিভিন্ন, মানে এটা কি একদম সেটিং থাকবে?
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, একবার সেটিং চারটা কালার সেটিং এ, চারটা কালার সেটিং একবার কাটিং হইতেছে, ঠিক আছে?
এই যে চারটা কালার, এই যে সেটিং, আর মানে কারখানা থেকে আসছে, আসার পর এরকম কাটা হবে, কাটার পর কি রুল হবে নাকি?
জি হ্যাঁ, এই রুল হইতাছে, এগুলো সব রুল হইবে, ঠিক আছে? এগুলো সব কালার, হ্যাঁ কালারের শেষ নাই।
এই যে এগুলি রুল হবে নাকি? মানে ষাট গজ করে হবে।
হ্যাঁ, ষাট গজ করে আবার লিলে, হ্যাঁ হ্যাঁ, এগুলো সব পাখিদের দুই হাত বড় এগুলা, ঠিক আছে?
এগুলি হবে পাকিজার মাল নাকি? এই যে এনারা এইভাবে কাজ করতেছে কি পলি করবে যেগুলি পলি, এই যে এগুলি দুই হাত, এই যে সাড়ে তিন হাত বহরের
হ্যাঁ হ্যাঁ, সব সব পলি করবে, জি পলি করবে এগুলা দুই হাত আমাদের। হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার, এগুলো সব আপনার লিলেন, হ্যাঁ পাকিজা লিলেন কাপড়, থ্রি পিসের গোডাউন, সব থ্রি পিসের গোডাউন, এগুলো সব কাটিং হবে।
লিলেন, একদম দেখেন কি, এগুলি সব থ্রি পিস থাকতেছে নাকি? এগুলি কি পরে কাটিং হবে নাকি?
এগুলা দেখেন, এই যে বোরিং এর কাজ, ঠিক আছে?
এই যে বোরিং এর কাজ, ও মাশাআল্লাহ দেখেন এই যে এগুলি সব বোরিং এর কাজ, একদম পলি করা থাকতেছে নাকি?
সব কাটিং হবে, ঠিক আছে? এগুলো সব পাকিজা, হ্যাঁ সব প্যাকেট করা, ঠিক আছে? এগুলো প্যাকেট ছাড়া এগুলো প্যাকেট হবে আর কি, ঠিক আছে?
এই যে এগুলি প্যাকেট হবে নাকি?
এগুলো প্যাকেট হবে, দেখে হাজার হাজার কালার আছে, একই ডিজাইন হাজার হাজার পিস আছে, যে আর যত পিস লাগে হাজার হাজার পিস।
ডিজাইনে হাজার হাজার পিস থাকতেছে, মানে যার যত পিস লাগে যেরকম লাগে নিতে পারবে।
দেখেন এই কি পরিমাণে কালেকশন, এক
এই দেখেন, এই দেখেন এক ডিজাইনের এতগুলো পরিমাণ।
এক পিস মাল আমি খোলাই দেখে দেখেন।
এটা কি আরি কাজ থাকতেছে নাকি দাদা?
আর এই কাজ আপনার অন্য আকারে আরি দোপাট্টা শোরুমে চলে যাবে। এই যে
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার সব কালেকশন কিন্তু থাকবে, ভরপুর আরি কাজ থাকবে, পাক্কা পাঁচ হাত নাকি?
পুরো আরি কাজ দেখেন, পুরো আরি কাজ। হ্যাঁ ফ্রি সাইজ দেখেন কি পরিমাণ, পাক্কা পাঁচ আছে দিন, নামাজি ওন্না।
নামাজি উন্না হবে। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ কালার কি এরম পেটি, এরম পেটি হবে আর কি, একটা পেটি হবে আর কি, ঠিক আছে?
এই যে এরকম মানে পাঁচটা কালার দিয়ে একটা পেটি হবে নাকি? প্রত্যেকটা কালারের চারটা করে পিস দিয়ে পেটি হবে।
হ্যাঁ সব কাটিং হবে, এগুলো সব কাটিং হবে দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ এগুলি সব কাটিং হবে নাকি?
হ্যাঁ সব কাটিং হবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
আর আজকে আমাকে ফোনে বললেন যে একদম গজ কাপড়ের বলে একদম গোপন সন্ধানে নিয়ে আসবেন, অফারে থাকবে নাকি?
আর ধামাকা অর্ডার, হ্যাঁ ওভার ওভার দিচ্ছে আজকে, হ্যাঁ ওভার থাকবে এগুলো।
আচ্ছা এই অফারগুলি যদি নিতে হয় কোথায় আসতে হবে ভাই?
হ্যাঁ এটা হচ্ছে মাধবদী নতুন bus stand, J B diamond tower, ষোলোতলা building এর দোতলা, পাবনা বস্ত্রালয়, পাবনা বস্ত্রালয়।
পাবনা বস্ত্রালয় আসতে হবে। আর যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নেবে?
হ্যাঁ আর এসব রুলার থেকে কেটে কেটে আপনি দশ গজ করে নিতে পারবেন, সমস্যা নাই।
যারা শোরুমে আসবে নাকি?
হ্যাঁ শোরুম আইসা আপনার, এটা হচ্ছে আমাদের গোডাউন, ঠিক আছে?
এই দেখেন
শোরুমের থেকে আপনার দশ গজ করে কেটে কেটে নেবেন।
এই লাখ লাখ গজ থাকতেছে এরকম, বলেন কি?
জি জি, এই যে এগুলো সব বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, ঠিক আছে?
এই যে এরকম বিভিন্ন ডিজাইন, বিভিন্ন, মানে এটা কি একদম সেটিং থাকবে?
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, একবার সেটিং চারটা কালার সেটিং এ, চারটা কালার সেটিং একবারে।
এই যে চারটা কালার, এই যে সেটিং, আর এনে হাজার গজ থাকতেছে একদম।
হ্যাঁ হাজার হাজার এই যে দেখেন কত রকমের আছে গজ কাপড়, ঠিক আছে?
এই দেখেন হাজার হাজার গজ কিন্তু থাকতেছে।
এই যে পাকিজা একবার অরিজিনাল পাকিজা লেখা, ঠিক আছে?
এই যে প্রত্যেকটা কিন্তু পাকিজা লেখা থাকবে প্রত্যেকটার ভিতরে।
এই যে আপনি দশ গজ করে কেটে কেটে নিতে পারবেন, পাঁচ গজও কেটে, হ্যাঁ একবার চালে ঠেকাই দিচ্ছি দেখেন, এই এগুলা কাটিং হইতেছে, ঠিক আছে?
আর একদম চালে ঠেকাই দিচ্ছেন নাকি? এই যে এগুলি চালে ঠেকাই দিচ্ছেন, এই যে এগুলি কি কাটিং হচ্ছে নাকি?
না এগুলো সব কাটিং হইতেছে, ঠিক আছে?
মানে কারখানা থেকে আসছে, আসার পর এরকম কাটা হবে, কাটার পর কি রুল হবে নাকি?
জি হ্যাঁ এই রুল হইতাছে, এগুলো সব রুল হইবে, ঠিক আছে? এগুলো সব কালার, হ্যাঁ কালারের শেষ নাই।
এই যে এগুলি রুল হবে নাকি? মানে ষাট গজ করে হবে এক।
হ্যাঁ ষাট গজ করে আবার লিলেন আছে, আপনি যে এগুলো লিলেন কাপড়, ঠিক আছে?
এই যে চায়না লিলেন যেটা বলে নাকি?
হ্যাঁ একশো একশো পাঁচ টাকা গজ এগুলো সব।
এই যে এগুলি একশো পাঁচ টাকা করে থাকবে নাকি?
হ্যাঁ সবে দেখেন এগুলো সব কালার, কালারের শেষ নাই।
সুপার সুপার ইনটেক থাকবে নাকি?
হ্যাঁ এগুলো সব দেখেন কি পরিমাণে কালার আছে। হ্যাঁ এই যে এগুলো সব দেখেন অবস্থা কে দেখেন।
মাশাআল্লাহ দেখেন এগুলি কি অবস্থা রাখছে দেখেন একদম, মানে লাখ লাখ গজ থাকতেছে নাকি?
আরো গোডাউন আছে, আজ দেখাই দিই।
যাদের যত লাখ
আজকে আমাদের খালি গোডাউন গুলো দেখাই দেবো, ঠিক আছে?
খালি গোডাউন গুলি থাকবে নাকি?
হ্যাঁ গোডাউন গুলো দেখাই দেবো, ঠিক আছে?
এই দেখেন এগুলি সব কাপড় আর কাপড় থাকতেছে নাকি?
হ্যাঁ এই যে এই সাইড দিয়ে আসছে, আসেন।
ওইটা একটা গোডাউন নাকি?
হ্যাঁ, এইটাও একটা গোডাউন, দেখেন কি পরিমাণের মাল আছে।
এই যে এটাও একটা গোডাউন।
হ্যাঁ, এগুলো সব গোডাউন, কাজ চলতেছে, ঠিক আছে।
আর এই দেখেন মাশাআল্লাহ, দেখেন লাখ লাখ গজ কাপড় থাকতেছে, স্টক থাকে,
হ্যাঁ, এই যে এগুলোও দেখেন কি পরিমাণে কাপড় আছে দেখেন, এই এখানে কাজ চলতেছে, এই যে ভাইয়েরা কাজ করতেছে এখানে দেখেন কি পরিমাণে কাজ চলতেছে।
কি পরিমাণে কাপড় থাকতেছে নাকি? এই যে এটি চায়না লিলেন,
হ্যাঁ, এটা মেশিন চাইলে নিলেন, এগুলো পাকিজার আপনার দুই হাত বহর।
এই যে এগুলি হবে পাকিজার মাল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব পাকিজার দুই হাত বহর এগুলা, ঠিক আছে।
এই যে এনারা এইভাবে কাজ করতেছে কি পলি করবে যেগুলি পলি, এই যে এগুলি দুই হাত, এই যে
হ্যাঁ হ্যাঁ, সব সব পলি করবে, ঠিক পলি করবে এগুলা দুই হাত। আমাদের শোরুমে সব চলে আসবেন, ঠিক আছে। আমাদের শোরুমের থেকে সব বিক্রি হয়, ঠিক আছে। এখানে বিক্রি হয় না, এখানে রেডি করে, এটা গোডাউন আর কি, বিক্রি হয় আমাদের শোরুমের থেকে বিক্রি হয়।
মানে এই জায়গায় হলো রেডি করে, রেডি করে আর শোরুম থেকে হলো বিক্রি হয়। এই যে এগুলি যা থাকতেছে নাকি?
হ্যাঁ, নরসিংদী মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার, নতুন বাস স্ট্যান্ড নাইমা দেখবেন, আবাসিক রয়্যাল হোটেলের পাশে যে বিল্ডিংটা, ষোলোতলা বিল্ডিং, কাজ চলতেছে এই বিল্ডিং এ দোতলা পাবনা বস্ত্রালয়, জি দেখায় দিবে।
আল্লাহ রে আল্লাহ, একদম লাখ ওই পাবনা বস্ত্রালয়। আর যে কাউকে বললেও কিন্তু দেখাই দিবে পাবনা বস্ত্রালয় নাকি?
তারপর হালিমা হোটেল আছে, হালিমা কেউ যদি নাও জিজ্ঞাসা করে এখানে হালিমা হোটেল বাস স্ট্যান্ড নাই, হালিমা হোটেলে জিজ্ঞাসা করলে রানা ভাইয়ের দোকান পাবনা বস্ত্রালয়।
জি জি, পাবনা বস্ত্রালয় কোথায় দেখাই দিবে,
হ্যাঁ, তারা রাত্রে এসেও হালিমা হোটেলে থাকতে পারবো, আমার কথা কয়ে কোনো সমস্যা নাই।
বলেন কি? আর এগুলি কি আর ইয়া সাড়ে তিন হাত বহরে
হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার, এগুলো সব আপনার লিলেন।
লিলেন, একদম দেখেন কি অবস্থা।
হ্যাঁ, পাকিজা লিলেন কাপড়, এটা একশো পাঁচ টাকা গজ খালি, একশো পাঁচ টাকা কেটে কেটে নিতে পারো।
অনলি একশো পাঁচ টাকা, যার যতটুক লাগে যেভাবে লাগে নিতে পারবে।
আপনার আরেকটা জিনিস দেখাচ্ছে, আমাদের থ্রি পিসের গোডাউন যাবো।
চলেন তারপর কি গোডাউন তো অভাব নাই নাকি?
গোডাউন আপনার কয়টা দেখাম দেখেন, ঠিক আছে।
এই দেখেন অবস্থা, টিনের চালে ঠেকাই দিছেন।
আমাদের কি পরিমাণে কাপড় দেখেন, হ্যাঁ কি পরিমাণে আছে দেখেন। যেই কোনো ডিজাইন থেকে আপনার দশ গজ করে কেটে কেটে নিতে পারবে, ঠিক আছে, যেই কোনো ডিজাইনের থেকে, ঠিক আছে, দুই হাত বহর।
এই দেখেন মানে যে কোনো ডিজাইন থেকে এগুলি সব দুই হাত থাকতেছে নাকি?
এখন থ্রি পিসের গোডাউন দেখাবো, ঠিক আছে।
মাশাআল্লাহ, থ্রি পিসের গোডাউন নাকি?
জি জি, কেন সব কাটিং চলতেছে এগুলা।
আর এই যে এরকম কাটিং করা হচ্ছে নাকি? কাটিং এর পর হোল্ডিং এর মানে রুল হবে, রুলার হবে নাকি?
রুলার হবে, হ্যাঁ রুল হবে, হ্যাঁ রুল হবে,
এই দেখেন একদম মাশাআল্লাহ। আজকে শুধু গোডাউন হবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, এইটা কি আপনাদের ইয়া থ্রি পিসের জায়গায় থ্রি পিসের গোডাউন থাকতেছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে থ্রি পিসের গোডাউন, এগুলো বড় বড় তুমি এটি।
এই যে এই এগুলি সব থ্রি পিস থাকতেছে নাকি?
হ্যাঁ, এটা থ্রি পিসের গোডাউন, সব থ্রি পিসের গোডাউন, এগুলো সব কাটিং হবে।
এগুলি কি পরে কাটিং হবে নাকি?
এগুলা দেখেন, এই যে বোরিং এর কাজ, ঠিক আছে, সব কাটিং হবে, ঠিক আছে।
এই যে বোরিং এর কাজ, ও মাশাআল্লাহ, দেখেন এই যে এগুলি সব বোরিং এর কাজ থাকতেছে,
এগুলো সব ভাঁজ হবে, ভাঁজ হওয়ার পর প্যাকেটিং হবে, প্যাকেটিং এর পর সব সেল হবে আর কি, ঠিক আছে।
তারপরে শোরুমে চলে যায় নাকি?
এই যে এগুলো হচ্ছে আপনার আমাদের শোরুমের থেকে সব বিক্রি হয়। এগুলো হচ্ছে কাশ্মীর থ্রি পিস পাকিজা, হ্যাঁ সব প্যাকেট করা, ঠিক আছে।
এই যে এরকম একদম পলি করা থাকতেছে নাকি?
এগুলো প্যাকেট ছাড়া এগুলো প্যাকেট হবে আর কি, ঠিক আছে।
এই যে এগুলি প্যাকেট হবে নাকি?
এগুলো প্যাকেট হবে, দেখেন এই যে এগুলো, এই দেখেন অরিজিনাল পাকিজা, দেখেন এই যে সিলটা আছে অরিজিনাল পাকিজা, ঠিক আছে।
এই যে মানে এক ডিজাইনে দেখেন, এই দেখেন অরিজিনাল পাকিজা কিন্তু লেখা থাকবে দেখেন, কাশপিয়া।
হ্যাঁ, কাশ্মীর থ্রি পিস অরিজিনাল পাকিজা,
এই এক ডিজাইনে পুরো একটা নাকি? এক ডিজাইনে একটা পুরো,
এক ডিজাইনে পুরো একটা। আর এগুলো সব কাটিং করা, এগুলো সব কাটিং হয়ে গেছে দেখেন।
মানে এগুলি প্রস্তুত করা নাকি?
হ্যাঁ, এগুলো প্রস্তুত করা দেখেন, এই যে এগুলো সব, হ্যাঁ এগুলো পলি হবে, এগুলো পলি করা, এগুলো প্রস্তুত করা।
এই যে এগুলি কাটিং হয়েছে পরে পলি হবে নাকি? আর এগুলি হলো পলি করা।
এই দেখেন কি পরিমাণের মাল আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, দেখেন একদম ভরপুর কালেকশন থাকবে কিন্তু।
আপনারা এই মুহূর্তে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দিয়ে দেখে দেখে নিতে পারবেন, কোনো অভাব নাই। হ্যাঁ, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দিয়ে দেখে দেখে নিবেন, কোনো অভাব নাই, মালের কোনো ইয়ে নাই।
এই দেখেন মানে এক ডিজাইনে হাজার হাজার পিস থাকতেছে,
হাজার হাজার কালার আছে, একই ডিজাইন হাজার হাজার পিস আছে, যে আর যত পিস লাগে হাজার হাজার পিস।
মানে যার যত পিস লাগে যেরকম লাগে নিতে পারবে।
এক পিস মাল খালি খোলায় দেখায়, ঠিক আছে।
এই দেখেন এক পিস মাল খালি খোলায় দেখাবেন নাকি?
নতুন আসছে আমাদের এক পিস মাল খোলায় দেখে, এগুলো নতুন দেখেন, এই যে কি পরিমাণে কালেকশন।
এই দেখেন, এই দেখেন এক ডিজাইনের এতগুলো পরিমাণ।
এক এক পিস মাল আমি খোলাই দেখে দেখেন, আর এই কাজ আপনার অন্য সহকারে আরি, দোপাট্টাটা পুরাটা আরি কাজ আছে, ঠিক আছে।
এটা কি আরি কাজ থাকতেছে নাকি দাদা? বলেন কি?
এই দিন দেখেন, এগুলো আজকে মার্কেটে চলে যাবে, আজকে আজকে আমাদের শোরুমে উঠবে, হ্যাঁ শোরুমে চলে যাবে।
এই দেখেন, মানে একদম ফ্রি সাইজের, মানে পলি হওয়ার পর শোরুমে চলে যাবে।
এই দিন
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার সব কালেকশন কিন্তু থাকবে, ভরপুর আরি কাজ থাকবে।
পুরো আরি কাজ দেখেন, পুরো আরি কাজ। হ্যাঁ, আর একবারে ফ্রি সাইজ।
এই যে এটা ভরপুর আরি কাজ থাকতেছে, একদম ফ্রি সাইজ থাকতেছে।
হ্যাঁ
প্রত্যেকটা থ্রি পিস কিন্তু এরকম থাকবে নাকি বিগ সাইজের?
হ্যাঁ বিগ সাইজের ওড়নাটা দোপাট্টাটা একবার ফ্রি সাইজ,
দোপাট্টাটা থাকবে একদম ফ্রি সাইজ, পাক্কা পাঁচ হাত নাকি নামাজি ওড়না হবে।
একবার ফ্রি সাইজ। দেখেন কি পরিমাণ পাক্কা পাঁচ আছে দিন, নামাজি ওড়না।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে,
হ্যাঁ, কালার প্রত্যেকটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার হবে, চারটা পাঁচটা কালার হবে, ঠিক আছে।
চারটা পাঁচটা করে কালার হবে। এই দেখেন,
প্রত্যেকটা ডিজাইনে চারটা পাঁচটা কালার হবে, যেন পেটি বাই পেটি হবে আর কি, এরম পেটি এরম পেটি হবে আর কি, একটা পেটি হবে আর কি, ঠিক আছে।
এই যে এরকম মানে পাঁচটা কালার দিয়ে একটা পেটি হবে নাকি? প্রত্যেকটা কালারের চারটা করে পিস দিয়ে পেটি হবে।
হ্যাঁ
এই যে এরকম পেটি বাই পেটি হবে।
পেটি হবে, এগুলো সব কাটিং হবে, কাটিং ছাড়া মালগুলো এগুলো, ঠিক আছে। এগুলো সব কাটিং হবে, সব কাটিং হবে, এগুলো সব কাটিং হবে দেখেন।
এগুলি হবে সব কাটিং হবে নাকি? এই দেখেন মাশাআল্লাহ, এগুলি সব কাটিং হবে নাকি?
হ্যাঁ সব কাটিং হবে, মালের কোনো অভাব নাই।
এই দেখেন এগুলি কারখানা থেকে আসছে নাকি?
এগুলো কারখানা থেকে আসতে আর তৈরি করা মাল হচ্ছে এগুলা দেখেন।
এই যে মানে রেডি করা মাল, মানে ঢাইকা রাখা আছে নাকি?
এই লাইটটা জ্বালাও, এই লাইটটা জ্বালাও। হ্যাঁ এই এগুলো তৈরির পরে এগুলো মাল দেখেন কি পরিমাণে মাল আছে, সব সেটিং সেটিং বাই সেটিং আছে, ঠিক আছে।
এই যে এগুলি প্রত্যেকটা ক্যাটালগ দিয়ে একদম সুন্দর করে সাজায় নাকি? সেটিং বাই সেটিং থেকে।
যে আমাদের আজকে আপনার থ্রি পিস গস কাপড় গোডাউন দেখালাম, এখন শোরুমে চলে যাব, ঠিক আছে।
হ্যাঁ, তারপর কি এদিকেও গোডাউন থাকতেছে?
হ্যাঁ এইটাও গোডাউন আমাদের, প্রত্যেকটা গোডাউন দেখেন, এই যে সব ঢাকা আছে যে, হ্যাঁ একবারে ভরপুর দেখেন কালেকশন, কালেকশনের কোনো শেষ নাই, ঠিক আছে।
এই যে প্রত্যেকটা এরকম কিন্তু ঢাইকা ছোঁয়া আছে নাকি? প্রত্যেক মালগুলি দেখেন একদম মনে লুকায় রাখছে, এরকম একদম লুকায় রাখা আছে। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু থ্রি পিস থাকতেছে। এই দেখেন সব কালেকশন, এই যে এগুলি হবে সব কাশপিয়া,
এগুলো সব কালেকশন, এগুলো সব কাশ্মীর কালেকশন, ঠিক আছে, সব কাশ্মীর কালেকশন এগুলা।
মানে এক রুম পুরো ভর্তি হলো কাশপিয়া থাকতেছে
হুম আমাদের হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে রিং দিয়ে রিং দেওয়ার রেট গুলো জানবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
একদম। যেহেতু এটা একদম মাদার হোলসেলার থেকে নিতে হবে একদম যদি রেটটা বলে দেন তখন আবার যারা আপনি থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে তাদের সমস্যা হয়ে যাবে নাকি?
একদম মাথায় তো দেখাই দিতে আছে, ঠিক আছে। দেখ কি পরিমাণে মাল এগুলো তো। হ্যাঁ জি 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 রেট বলবো, আপনারা রিং এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দেবেন, তারপর আমরা বলবো, কোনো সমস্যা নাই।
কি থ্রি পিস লাগে বললে হবে নাকি?
হ্যাঁ বললেই হবে যে এই এটা রেট এটা, এটা রেট এটা, ঠিক আছে, বিল বলে দেওয়া হবে, ঠিক আছে।
বলে দেওয়া হবে নাকি? ওকে।